এই টাইটা মাটিতে পড়ে আছে কেন? কে ফেলে গিয়েছে এখানে? টাইটা কি সুন্দর! আমি এই টাইটা নিয়ে রাখি, হয়তো বা কেউ ফেলে গেছে, সে হয়তো আবার খুঁজতে আসবে, তখন আমি তাকে নিয়ে দেব। টাইটা অনেক সুন্দর।
এরপর সে টাট্টু ঘোড়ায় দোল খেতে থাকলো আর তার এক সাইডে টাইটা রেখে দিল। সে অপেক্ষা করতে লাগলো কখন এই টাইওয়ালা টাইটা নিতে আসবে। তার ধারণা টাইটা কেউ ভুলবশত রেখে গিয়েছে, তাই সে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে লাগলো।
আচ্ছা, এই টাইটা কার? সে আসছে না কেন? আচ্ছা, সে কি ভুলে গিয়েছে যে টাইটা সে এখানে ফেলে গিয়েছিল? এত সুন্দর একটা টাই, দেখলেই মনটা ভরে যায়। খুবই সুন্দর টাই।
আচ্ছা, তুমি কার জন্য অপেক্ষা করছো? সেই দেখছি তুমি কখন থেকে অপেক্ষা করছো, কি হয়েছে আমাকে বলো।
আসলে আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ মাটিতে দেখতে পাই একটা টাই পড়ে আছে। টাইটা অনেক সুন্দর। আমার মনে হয় এই টাইটা কেউ ভুল করে এখানে ফেলে গিয়েছে। আমি তার জন্য অপেক্ষা করছি যে সে কখন আসবে, টাইটা দিয়ে দেব।
ও আচ্ছা, এই ব্যাপার। আমার মনে হয় তুমি তার জন্য অপেক্ষা করো না, সে হয়তো বা ভুলেই গেছে যে সে এখানে টাইটা ফেলে গিয়েছে, তাই তুমি তার জন্য অপেক্ষা না করে বাড়িতে চলে যাও।
কিন্তু সে যদি এসে আবার খোঁজে এখানে?
মনে হয় আর খুঁজতে আসবে না, অনেক সন্ধ্যা হয়ে গেছে, তুমি কালকে আসো। এতক্ষণে সে হয়তো বা বাড়িতে চলে গেছে, সে আর এত দূর রাস্তা এই টাইটা খোঁজার জন্য আসবে না। আর তুমিও বাড়ি চলে যাও, অপেক্ষা করার দরকার নেই।
আর একটু অপেক্ষা করি, যদি আসে।
আসবে না আর, এর থেকে তুমি এই টাইটা নিজেই নি। এই টাইটা কিন্তু অনেক বড়, অনায়াসে তোমার গলায় হয়ে যাবে। দেখো টাইটা অনেক বড়, তোমার মাথায়ও দিতে পারবে, মাথায় দিলে অনেক সুন্দর দেখা যাবে। তুমি না হয় সেটা কালকেই ফেরত দিও, আজ তুমি চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ। আমি দেখি আমার মাথায় হয় কি না, তাহলে পরে যাই, কালকে আবার ফেরত দিব। ধন্যবাদ তোমাকে। আর দেখো আমাকে কত সুন্দর দেখাচ্ছে। টাইটা আরো অনেক রকম ভাবে পরা যায়, গলায়, মাথায়, পেটে। এত সুন্দর যে এই টাইটা না, দেখো কি সুন্দর লাগছে আমাকে, তাই না?
এই যে বন্ধুরা, তোমাদের যদি এই কার্টুনটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এই কাঠবিড়ালির একটা সুন্দর নাম বলে দিও, কিন্তু পরের বার তোমাদের এই নামেই তার নাম রেখে দিব।
কাঠবিড়ালিটা গান গাইতে গাইতে রাস্তার ধার দিয়ে যাচ্ছিল, আর সেই রাস্তার উপরে একটা গাছে দোয়েল পাখি বসেছিল, সে দেখছিল।
আচ্ছা, তুমি কি বলতে পারবে আমাকে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো, তোমাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ, কেননা আমি এই টাইটা পরেছি। জানো, এই টাইটা আমি মাঠে করে পেয়েছি, কে যেন এটা ফেলে গিয়েছে, তাই আমি এটাকে কোমরে বেঁধেছি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা তো কোমরে বাঁধার জন্য নয়, এটা তো গলায় পরে। তুমি কেন কোমরে পরেছ? গলায় পরো।
ও আচ্ছা, আমি এটা গলায় পরতে পারি, কোমরেও পরতে পারি, আবার মাথায়ও পরতে পারি। সব পাশে পরলে এটা অনেক সুন্দর দেখায়। তবে আমি এটা অপেক্ষা করছি, এর মালিক যখন আসবে তখন তাকে আমি এটা দিয়ে দিব।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে তুমি এটা তোমার কাছেই রেখে দাও, আর এর যখন মালিক আসবে তখন তুমি তাকে এটা দিয়ে দিও। ধন্যবাদ তোমাকে।
তোমাকেও ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, আমি এখন চললাম।
চলো চলো চলো
চলো চলো, লা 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 লা।
চলো।
এই যে বানর বন্ধুরা, তোমরা বলো তো আমাকে কেমন লাগছে?
ওয়াও, কি সুন্দর!
ওয়াও, কি সুন্দর! কোথায় পেলে এই টাইটা?
ওয়াও ওয়াও।
আচ্ছা তোমরা বলো তো এই টাইটা কোমরে বাঁধে না গলায় বাঁধে?
আমি যতদূর জানি এই টাই গলায় বাঁধে, আমি মানুষের গলায় পড়তে দেখেছি। না না, তুমি ভুল বলছো, এটা মনে হয় মাথায় পড়ে, তুমি জানোই না।
এই থামো থামো, কি হয়েছে তোমার? দেখি তো। আচ্ছা, এই টাইটা, এই টাইটা তো আমি মানুষের গলায় পরতে দেখেছি। তখন যারা স্কুলে যায় বা অফিসে যায় তারা এই টাইটা পরে, তাও আবার গলায়। তুমি কোমরে পরেছো কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটাই বলছিলাম তখন থেকে। আমি কোথায় যেন দেখেছিলাম মানুষরা এই টাইটা গলায় বেঁধে, এটা আমাদের জন্য নয়।
ও আচ্ছা, তাই বুঝি। কিন্তু এই টাইটা আমি যখন গলায় বেঁধেছিলাম তখন আমার খুব খারাপ লাগছিল, অস্বস্তি বোধ হচ্ছিল, তাই আমি খুলে ফেলেছি। ধন্যবাদ তোমাদের।
হ্যাঁ, কি ব্যাপার, তুমি আবার চলে এলে যে? আর তোমার কোমরে ওই টাইটা নেই কেন? কি হয়েছে তোমার? হুম,
টাইটা আমি খুলে ফেলেছি, সবাই বলছে টাইটা নাকি গলায় পড়ে,
আমিও তো তোমাকে একই কথা বলেছিলাম। আমার মনে সন্দেহ হচ্ছিল যে এটা গলায় পড়ে।
তবুও আমার বিশ্বাস হচ্ছে না।
পরের দিন সকালবেলা এক বাড়িতে এক শিক্ষক ছাগল, সে ঘুমাচ্ছিল। এমন সময় সে পাখিটি, স্যার একটা কথা বলুন তো, আচ্ছা মাটিতে একটা টাই করে পেয়েছে এক কাঠবিড়ালি, সে কিছুতেই বুঝতে পারছে না এটা গলায় পড়ে না কোমরে পড়ে নাকি মাথায় পড়ে, তাই সে উল্টা পাল্টা করছে।
স্যার
আপনি সত্যিটা বলুন।
আহা, সব সকালবেলা এত বিরক্তিকর, কি হয়েছে? এত জোরে জোরে চিল্লাচ্ছ কেন? তাই কি হয়েছে তাই? চলো তো দেখি কে পড়েছে তাই।
স্যার, আমাকে একটা সমস্যার সমাধান করে দিন। আমি একটা টাই মাটিতে পড়ে পেয়েছি, কিন্তু বুঝতে পারছি না এই টাইটা গলায় পরবো নাকি মাথায় পরবো নাকি কোমরে পরবো, আপনি বলুন।
হে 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 হ্যাঁ বোকা, তাই তো কোনো মাথায় আর কোমরে পড়ে, এটা সবসময় গলায় পড়ে, আর এটা মানুষরা পড়ে, আমাদের মতো প্রাণীরা পড়ে না, বোকা কোথাকার।